হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। সন্ধে এখন প্রায় ছটা, তো রান্নাটা করে নেব রাতের। আজকে ভেবেছি দুজনে মিলে একটু বিরিয়ানি বানাবো। প্রথমেই বেশ খানিকটা দুধের মধ্যে নিয়ে নিচ্ছি কেওড়া জল আর একটু গোলাপ জল আর মিঠা আতর আর স্যাফরন। এটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। জানেন তো, জার্মানির বিভিন্ন রকম রেস্টুরেন্টেই বিরিয়ানি খেয়ে দেখেছি, এখানের বিরিয়ানিগুলো না একটু অন্য রকমের বানায়। তো আমাদের না সেই কলকাতার স্বাদটা ঠিক যেহেতু পাই না, তাই জন্য বিভিন্ন রকমের ইউটিউবের রেসিপি দেখে দেখে এক্সপেরিমেন্ট করে করে আমরা এইভাবে বিরিয়ানি বানানো শিখেছি। তো চলুন প্রথমেই মাংসটা আর আলুটা একটু ম্যারিনেট করে নিচ্ছি নুন, সামান্য একটু আদার গুঁড়ো আর একটু রসুনের গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে, ও আর সামান্য একটু লেবুও দিয়ে দিয়েছিলাম। শীতকালে জানেন তো মাঝে মধ্যে এরকম গরম গরম বিরিয়ানি খেতে দারুণ লাগে। এদিকে একটা বাটিতে দু চামচ মতো টক দই নিয়ে তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছিল। তার মধ্যেই এক চামচ এই মাংস আর আলুটাকে হালকা করে ম্যারিনেট করে নেওয়া হলো। তো আজকে রবিবার দুপুরবেলা না সেরকম কিছু রান্না করা হয়নি, তো আজকে বিকেলেই ভাবলাম চলো বিরিয়ানি বানিয়ে নিই। বিরিয়ানি খেতে কিন্তু আমাদের দারুণ লাগে। এদিকে বাচ্চাগুলোও আমাদের মতন দেখা দেখি বিরিয়ানি ভালোবাসতে শুরু করেছে। তো মাঝে মধ্যেই আমাদের না রবিবার হলেই বিরিয়ানি খাওয়া শুরু হয়ে যায়। এবার এই মাংস আর আলুগুলোকে এয়ার ফ্রায়ারে দিয়ে বেশ কুড়ি পঁচিশ মিনিট মতন কুক করে নেব। এমনি কষিয়ে নিলেও হতো, কিন্তু যেহেতু একটু তাড়াতাড়ি করব তাই জন্য এটাকে এয়ার ফ্রায়ারেই দিয়ে দিলাম। আর বেশ এটা ড্রাই ড্রাই মতো তৈরিও হয়ে যায়। তো চটজলদি বিরিয়ানি বানানোর জন্য কিন্তু এটা একটা ভালো আইডিয়া, যেটা কিনা হাজব্যান্ডের মাথার থেকেই বেরিয়েছিল। এবার একটা পাত্রে নিয়ে নিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার এই পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করার মতন ভেজে নেব। এবারে ওই দুধের মেশানো যে জলটা ছিল সেইটার মধ্যে এক চামচ বিরিয়ানি মশলা দিয়ে আবারও ঢেকে রাখা হলো। এদিকে পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এক চামচ মতো পেঁয়াজ তুলে আলাদা করে সরিয়ে রাখা হলো। এবার আদা আর রসুন বাটাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবারে দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও একসাথে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে এক চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। যেহেতু কষতে কষতে তেলটা বেশ টেনেই এসেছে, এবার সামান্য একটু বাটার অথবা ঘি, যেটা আপনাদের মন চাইবে সেটাই দিয়ে দিতে পারেন। পেঁয়াজের এই মশলাটা দেখুন ভালো মতো তেল ছেড়ে তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে সরিয়ে রাখবো। এদিকে ভাতটা রেডি করার জন্য গরম জলে বেশ খানিকটা নুন দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে গোটা গোটা গরম মশলা। তার মধ্যে এবার চালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এদিকে দেখুন বেশ কুড়ি মিনিটের মধ্যেই মাংসটা আর আলুটা একদম তৈরি হয়ে গেছে। তো সেটাকেও এয়ার ফ্রায়ার থেকে নামিয়ে নিয়ে পেঁয়াজের যে মশলাটা তৈরি করা হয়েছিল তাতে আরও কিছুক্ষণ সামান্য একটু জল দিয়ে কুক করে নিতে হবে। রান্নাটা মোটামুটি হয়ে এলে এর ওপর দিয়ে গুঁড়ো দুধ ছড়িয়ে দিতে হবে, তাতে টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। এবার এটাকে আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। ওদিকে বাসমতি চালের ভাতটাও কিন্তু তৈরি হয়ে গেছে। চলুন এবার তাহলে লেয়ারিংয়ের জন্য প্রিপারেশান নিয়ে নিই। তো অল্প অল্প করে ভাতগুলো ছড়িয়ে দিতে হবে। এবার যে ভেজে রাখা বেরেস্তাগুলো ছিল সেগুলো ভাতের ওপরের লেয়ারে আস্তে আস্তে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে দুধের যে মিশ্রণটা বানিয়ে রাখা হয়েছিল সেটাই ভালো করে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এবার দমে বসানোর জন্য বেশ খানিকটা ফয়েল পেপার দিয়ে এই হাঁড়ির মুখটা ভালো করে সিল করে দিতে হবে। তারপর প্রায় তিরিশ মিনিটের জন্য একদম লো আঁচে এটাকে দম হতে দিতে হবে। তো রান্না করতে করতেই চলে এসেছিলাম মেয়েদেরকে ক্রিসমাস ট্রি সাজানোর জন্য একটু হেল্প করতে। ওদের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ক্রিসমাস ট্রিটা সাজাবে, তো ভাবলাম আজকেই সাজিয়ে দিই। এখানে জানেন তো ক্রিসমাসের জন্যে কাউন্টডাউন শুরু হয়, মানে ফার্স্ট ডিসেম্বর থেকে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর পর্যন্ত ওরা একটা কাউন্টডাউন করে। তার জন্য আবার এখানে দোকানে ক্যালেন্ডারও পাওয়া যায় টোয়েন্টি ফাইভ ডেজের। তো সেই ক্যালেন্ডার নিয়ে তো বাচ্চাদের বিশাল মাতামাতি। এটাকে বলা হয় অ্যাডভেন্ট ক্যালেন্ডার, যেখানে ওই ক্যালেন্ডার মধ্যে বিভিন্ন ডেটগুলোর পিছনে ছোট ছোট চকলেট, ছোট ছোট গিফট লুকানো থাকে। সেই রকমই এক ধরনের চকলেট এবারেও নিয়ে এসেছিলাম, তো সেটাও দেখাবো। তো এই ক্রিসমাস ট্রি সাজাতে সাজাতে বাচ্চাদের বললাম, তোরাই এবার না হয় ক্রিসমাস ট্রিটা সাজিয়ে ফেল। তো যেহেতু এই ছোট ছোট বলসগুলো আগের থেকেই ছিল, এবার আর নতুন করে কিনতে হয়নি। তো দুই বোনে মিলে তো খুব আনন্দ করে ক্রিসমাস ট্রিটা সাজিয়েও ফেলেছে। এদিকে মাঝে মধ্যে আবার একটু ঝগড়াও লেগে গেছিলো কে কোনটা নেবে সেই নিয়ে। তো যাই হোক, দু বোনে মিলেমিশে করেছে, এটাই অনেক বড় কথা। জানেন তো ক্রিসমাস ট্রি তো এরকম খুব একটা কালারের দেখতে পাই না, তো এরকম একটা আনকমন কালার দেখে আমাদের বেশ ভালো লেগেছিল, তাই জন্য এই সাদা ক্রিসমাস ট্রিটাই কিনে নিয়েছিলাম। এদিকে ক্রিসমাস ট্রি সাজাতে সাজাতে বিরিয়ানিও তৈরি হয়ে গেছে। দেখুন তো কেমন হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and comment করে আমার পাশে থাকবেন।